আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। স্পেশাল কি জানতে হলে কি করতে হবে, আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি নিউ একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুতে দেখুন আপনাদের ভাইয়াকে তাবাসসুম কি করছে, ফেসিয়াল করে দিচ্ছে চ্যানেলের সিক্স ইন ওয়ান কিট দিয়ে, যেটা আমি করি সব সময়। সে কারণে আপনাদের ভাইয়া বলছে ওকে একটু করে দিতে, তাই আমি বললাম না, আমার ছোট মেয়েটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক প্রতিভা, সে সবকিছু করতে জানে। ও কি করছে, ওর পাপাকে ফেসিয়াল করে দিছে, পাশাপাশি নুডলস রান্না করতে আসছে, সাথে কে আপনাদের ভাইয়া সহ বাপ মেয়ে দুজনে মিলে নুডলস রান্না করে সবাই মিলে খাইছে। পাশাপাশি আমি কি করছি, বাসায় পরোটা তৈরি করে রাখছি, মানে রাতের বেলা করে রাখতেছি, সকালে মানে আর কষ্ট হবে না, কারণ অনেকদিন যাবৎ বাইরে থেকে কিনা নাস্তা খাচ্ছি, আসলে এগুলো আসলে ভালো লাগে না, তারপরও কি করব, ভালো লাগে নাই করতে, তাই ভাবলাম অনেকদিন পরে আবার পরোটা তৈরি করে রাখি। প্রায় এখানে আমি পনেরোটার মতো পরোটা তৈরি করে রাখছি। ভাবলাম সকালবেলা ভেজে খাওয়া যাবে, আর যখন খেতে ইচ্ছা করবে তখনই খাওয়া যাবে, করে রাখলে ভালো। তো সে কারণে কি করছি, আমি তাবাসসুম দুজনে মিলে পরোটাগুলো তৈরি করছি, ও আমাকে হেল্প করছে, আমি তাবাসসুম দুজনে মিলে পরোটাগুলো তৈরি করে এখন সেকে রেখে দিছি। এটা হচ্ছে আজকে সকালে বের করে চা রেডি করছি, পাশাপাশি পরোটা ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক মজা পরোটাগুলো, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। আসলে ফ্রোজেন করে রাখলে অনেক দিন থাকে, প্রায় সপ্তাহ দুই সপ্তাহ বলেন এক মাস বলেন ফ্রোজেন করা যায় পরোটা। আমি আসলে সময়ের অভাবে করতে পারি না। এদিকে আয়াত তাবাসসুম হুজুরের কাছে পড়ার জন্য পড়তে বসে গেছে, কিন্তু হুজুর আসে নাই। ওরা পড়ে উঠে এখন আমরা নাস্তা করতে বসছি। আর আয়াত সকালবেলা নাস্তা করতে চায় না, ওকে ও কি করছে, পরোটার মধ্যে আলু ভাজি নিয়ে পাশাপাশি একটু সস নিয়ে খেতে চেয়ে রেখে দিছে। আসলে ও আসলে সকালবেলা নাস্তা করতে চায় না। তাবাসসুমা নাস্তা করবে এখন, আমরা সবাই মিলে নাস্তা করছি।
আবিষ্কার কি দিয়ে সস আর কি আলু ভাজি।
আপনাদের ভাইয়া গু এখন উঠে না। আয়াত নাস্তা করে স্কুলে চলে যাবে, ওকে স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে কি করব, তাবাসসুমকে নিয়ে যাব। এখন আয়াতকে দিয়ে এসে বাসায় এসে তাবাসসুমকে রেডি করে স্কুলে নিয়ে আসছি। তাবাসসুমকে স্কুলে দিয়ে এখন বাসায় চলে যাব। বাসায় গিয়ে দুপুরের জন্য রান্না বান্না করতে হবে। তো দুপুরের জন্য কি কি রান্না বান্না করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। চলুন আপনারাও আমার সাথে বাসায়। এখন চলে আসছি, বাসায় এসে রান্না করে আসছি। আমি একটু চা খাইছি, আবার চা খেয়ে এদিকে ভাত হয়ে আসছে। আর এদিকে আমি ডিম বের করে নিয়েছি চারটা।
সব সময় ডিম ভাজা খায়, ডিম সিদ্ধ খায়, ডিম পোস্ট খায়, কিন্তু এখন অন্য ধরনের একটা রান্না করব। এই প্রথম আমি রান্নাটা করব, দেখি কেমন হয়। কিন্তু দুপুরে তো রান্না করে খাওয়ার পরে আসলে এগুলো এডিট করতে বসছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, অসাধারণ হয়েছে রান্নাটা। আমি কখনো রান্না করি নাই, এই ফার্স্ট টাইম রান্না করছি। ডিম পোস্ট করে রান্না করব। আমি শর্টকাট ভাবে রান্না করছি দুপুরবেলা, কারণ আমার হাতে একদম সময় নাই। আমি রান্না করে কি করতে হবে, আবার আয়াত বাবাকে স্কুল থেকে আনতে যেতে হবে। ওর দুইটায় ছুটি, একটা পঁয়তাল্লিশে ছুটি, সে কারণে আমি রান্না করে তাড়াতাড়ি চলে যাব। আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পাশাপাশি একটু মুরগির মশলা এবং টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু কষানো হলে কি করছি, এখন ডিম পোস্টগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোর সাথে একটু ভালো করে মাখিয়ে নেব ডিমের সাথে। তারপর আমি একটু করে ঝোল দিব। এই ফার্স্ট টাইম আমি রান্নাটা ট্রাই করছি, আসলে অনেক মজা হয়। ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আপনারা ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সেম ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দেবো, যারা ইউটিউব থেকে দেখতে চান ইউটিউব থেকে দেখতে পারবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই Ayat mom ইউটিউব চ্যানেলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন রান্না হয়ে আসছে, সাথে আমি একটা ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। অবশ্য আমি ফুল দিই নাই, অর্ধেক দিলাম ম্যাজিক মশলা। এটা আমার ভালো লাগে অনেক মশলাটা, সে কারণে একটু মশলা দিলাম। দিয়ে এখন ধনে পাতা দিয়ে দেব। রান্না হয়ে আসছে, রান্না সেরে এখন চলে যাব আমি আয়াত বাবার স্কুলে। আপনারাও আমার সাথে চলুন, যাওয়া যাক স্কুলে। ফাইনালি রান্না হয়ে গেছে, এখন চলে যাব স্কুলে। এই তো চলে আসছি স্কুলে।
হ্যাঁ, সবাই সবাই ব্লগে হাই দিচ্ছে।
এগুলো আসলে হোস্টেলে থাকে, ওরা ডে কেয়ারে পড়ে। ও বাচ্চাগুলো আসলে অনেক ভালো, ওরা সব সময় আমার ভিডিও দেখে, সে কারণে ওরা হাই দিচ্ছে সবাই আপনাদেরকে।
আয়াত আসো আসো আসো,
এই তো আয়াত বাইর হয়ে গেছে গেটের বাইরে, এখন বাসায় চলে আসবো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছি। গাড়ি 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 পার হন।
আপনারা চলুন আমার সাথে যাওয়া যাক। রাস্তায় আসার পথে দেখলাম একটা গাড়ির মধ্যে, দেখুন এটা কি,
যাও যাও যাও
আয়াত তো দেখে পাগল হয়ে গেছে ওর সাথে।
যাও যাও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
এই তো দেখুন আয়াত বাবা কি করছে, হ্যান্ডশেক করছে।
দাঁড়া।
আয়াত বলছে একটু ছবি তুলে দাও আম্মু, ছবি তুলে দিলাম। অনেক মজা করছে। পাশাপাশি অনেক বাচ্চারা চলে আসছে এটা দেখে। দেখুন অনেক মজা করছে বাচ্চারা।
এটা আসলে শপিং করুন ফিনলে সাউথ সিটিতে সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, বহদ্দারহাট, চট্টগ্রাম।
শপিং করুন ফিনলে সাউথ সিটিতে সতেরো জানুয়ারি বহদ্দারা চট্টগ্রাম।
এই গাড়িটা করে মানে ঘুরতেছে ওরা, ওইদিকে দাঁড়াইছে রাস্তার মানে মধ্যে, রাস্তার মধ্যে। কেমন হয়েছে অবশ্যই ভিডিওটা দেখে কমেন্টের মাধ্যমে জানাবেন।
আসো, চলো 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 চলো।
আল্লাহ হাফেজ।